হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা না বললে শান্তি পাচ্ছি না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কেমন পয়সাওয়ালা ছিলেন আপনারা তো জানেন। যিনি দান করতেন যে গোটা বাগান, দান করতেন গোটা উটের পাল, দান করতেন গোটা ব্যবসার মাল সব, ছোটখাটো কোনো দানের হিসাব ওনার আমি খবর পাই নাই এ পর্যন্ত। এজন্য ওনাকে একদিন জিজ্ঞেস করা হলো, আপনার দৌলতের রহস্য কি? বলে, আমি যত দেই তার ডবল হয়ে আসে। তো আপনি দেওয়া বন্ধ করেন। দেওয়া কেমনে বন্ধ করবো? দেওয়া তো দায়িত্ব, যিনি দিচ্ছেন তাকে দিচ্ছি। আবার আপনি বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তিকে আমার নবী পাঠালেন, বলে বলবেন যে নবী পাঠিয়েছে। সুবহানাল্লাহ, জোরে হন না বাজি। তখন ওই ব্যক্তি এসে বলে, বলবে আর কি। তখন দেখতেছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা পিঁপড়ার মুখ থেকে খাবার নিচ্ছে, পিঁপড়া থেকে খাবার আলাদা করতেছে। কিরে, উনি পিঁপড়াকে খাবার দিচ্ছে না, আমারে কি দান করবে? ওই ব্যক্তি আর না খুঁজে চলে গেল। আমার নবী বললেন, আরে তুমি যাও, আমি বলছি। আবার তিনি আসলেন। এবার এসে দেখে চেরাগের তেল বেশি দেওয়ার কারণে হযরত উসমান তার গোলামকে রেগে মেগে বলছে, এত তেল কেন খরচ করলে? বলে, সামান্য তেলের জন্য যে তার খাদেমকে বকা দিচ্ছে, উনি আমারে কি দিবে? আবার চলে গেছে। আমার নবী বলেন, আচ্ছা তুমি যাও, আমি বলতেছি, তুমি চাইবা। এবার তৃতীয়বার যখন আসছে, দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাদের উপরে তুলার মধ্যে জাল মেরেছে, জাল, জালের ফাঁক দিয়ে তুলা উড়ে গেলেই উনি খপ করে ধরে ফেলতেছে। বলে, একটু তুলা যিনি উঠতে দিচ্ছে না, উনি আমারে কি দিবে? বলে, যাক, তৃতীয়বার যখন আসলাম চেয়েই ফেলি। বলে, আমারে নবীজি পাঠাইছে, কিছু দেন। বলে, আপনাকে নবী পাঠাইছে? তখন হযরত উসমানের বিশাল বড় ব্যবসার ওটের পাল আসতেছিল। ছাদ থেকে দেখা যাচ্ছে যে বিশাল লম্বা এক রশির মতো সাদা রশি, সাদা রশি মনে হচ্ছে রাস্তায় শত শত হাজার হাজার ওট ব্যবসার মাল নিয়ে আসতেছে। এবার বলে, ওই যে দেখতেছেন ওখানে ওটের পাল, আপনি একটা কাজ করেন, ওখানে সামনে যেটা সবচেয়ে বড় ওট আছে, ওটা সহ তার পিঠের উপর যত মাল আছে সব নিয়ে আপনি চলে যান।
এখন ওই লোক গিয়ে চেষ্টা করলো যে ওটটারে আলাদা করবে, বড় ওটটাকে। কিন্তু ওটের একটা নিয়ম আছে, লিডার কখনো কর্মীদের ছেড়ে যায় না। কোনো মতেই এই ওট আলাদা হচ্ছে না। বলে হুজুর আমি তো বহু চেষ্টা করেছি এই ওটকে আলাদা করে দিতে, কিন্তু সে তো একা যাচ্ছে না আমার কাছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, তাহলে মনে হয় সব ওট আপনার বাড়িতে চলে যাবে। এবার উনি বললেন, যান, পুরো ব্যবসার মাল বুঝাই করা যত ওট আছে, এখানে কত হাজার ওট ছিল খোদা জানে, নবী জানে, বলে সব ওট আপনার বাড়িতে মাল সহ নিয়ে যান। বলে হুজুর এত দিলেন? বলে নবী বলেছে। এত দিলেন, যার মাল তাকে দিছি। আমরা মনে করি যে এই বিল্ডিং এর মালিক মনে হয় আমি। দুনিয়ার রেজিস্ট্রি, দুনিয়ার স্ট্যাম্প, দুনিয়ার আইন বলছে যে আপনি এই বিল্ডিং এর মালিক, আপনি এই রাস্তার মালিক, আপনি এই এলাকার মালিক, আপনি এই দেশের মালিক। কিন্তু হযরত উসমান কি বলেছেন? হযরত উসমানকে ওই লোক জিজ্ঞেস করছে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনি পিঁপড়া থেকে খানা আলাদা করতেছিলেন, তুলা উড়ে যেতে দিচ্ছেন না, এরপরে চেরাগের তেল বেশি দেওয়ার কারণে বকা দিচ্ছেন, আমার এত ওট দিচ্ছেন। বলে আমি এগুলো সবগুলোর পাহারাদার, আমি খলিফা, আমি শাসক, আমি আমিরুল মুমিনিন, আমি গোটা পৃথিবীর মুসলমানদের আমির। এটা বলে নাই। উনি বলছেন আমি তো এগুলো সবগুলোর পাহারাদার, একটা তুলা যদি অপচয় হয়, নষ্ট হয়, আমি আল্লাহকে কি জবাব দেব? ও ভাই সুবহানাল্লাহ হন বাজি। পিঁপড়ার খাবার যতটুকু দরকার আমি তার গর্তের সামনে দিয়ে আসছি ততটুকু, বাকি যেগুলো তারা লাইন ধরে নিয়ে যাচ্ছে মিছিলে মিছিলে, এগুলো তারা অপচয় করবে, এগুলো কোনো কাজে আসবে না, এগুলো আমার খেলাফতের মানুষের হক। চাল ডাল গম, বলে আমি এগুলোর পাহারাদার। আমাকে কিয়ামতের দিন আল্লাহ একটা দানার জন্য যদি জিজ্ঞেস করে হযরত উসমান আপনি খলিফা ছিলেন, আমি দারোয়ানের কথা বলে পার পাবো না, আমি সেক্রেটারির কথা বলে পার পাওয়া যাবে না। আপনি হয়তো বলছেন অফিসের দারোয়ানকে তুমি দেখো নাই কেন, তুমি করো নাই কেন? না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যিনি প্রধান তাকে সবকিছুর বিষয়ে জবাব দিতে হবে। জিম্মাদারি নেওয়া যেমন দায়িত্ব, জিম্মাদারি টোটাল পয়েন্ট টু পাই মাথায় রাখতে হবে। হযরত উসমান বলছেন আমি এগুলো সবগুলোর জিম্মাদার আমি। চেরাগের তেল, এক ফোঁটা তেল বেশি জ্বালানোর অধিকার আমার নাই, এগুলো রাষ্ট্রীয় তেল।
একটু জোরে বলেন না সোহান। রাষ্ট্রীয় তেল হযরত ওমরও জ্বালান নাই। হযরত মওলা আলী এসেছিলেন কথা বলার জন্য, বলে কিসের কথা বলেন, নিজের কথা না দেশের কথা? কয় নিজের কথা। চেরাগ বন্ধ করে দিছেন। কয় আন্ধার করে দিলেন যে, বলে এই চেরাগের তেল রাষ্ট্রীয় তেল, এগুলো আপনার সাথে পার্সোনাল কথা বলার মধ্যে আমি ব্যবহার করতে পারবো না।